আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন
আল্লাহ ভালো রেখিস।
ভাই? এখানে কি কাজ করতেছেন? এটা
এটা কফির বইতে কাজ করছি, কফির বই মাটতেছি।
মাটি দিচ্ছেন?
হ্যাঁ, গোড়ায় মাটি দিচ্ছি।
তে কি কপি লাগাইছেন এখানে?
এ ফুলকপি।
তাই কতদিন বয়সে ফুলকপিগুলোর?
এ 3 মাস।
3 মাস অলরেডি হয়ে গেছে?
না, 3 মাস বয়সে হয়।
3 মাস বয়সে হয়?
হ্যাঁ।
এখন কতদিন বয়স হয়েছে এই চারাগুলোর?
এই চারাগুলো 1.5 মাস বয়স হয়েছে।
এখন 1.5 মাস বয়স হয়েছে।
হ্যাঁ।
এতদিন মাটি দেওয়া লাগেনি?
না, হ্যাঁ, বৃষ্টির কারণে পারিনি।
ও, এখন মাটি দেবেন?
হ্যাঁ, এখন মাটি।
এতে কি মাটি দেওয়ার আগে সার টার কিছু দিয়েছেন নাকি?
হ্যাঁ, সার দেওয়া আছে।
কি কি সার দিলেন?
ফসফেট দেওয়া, জিপসার দেওয়া, পটাশ দেওয়া।
তা এ কাটাই কাটাই কতটুকু করে দিয়েছেন?
দস্তা দেওয়া। ওই কেজি কেজি করে দিয়েছি।
আর যখন চাষ শুরু করিলেন তখন কিভাবে কতটুকু বাই কতটুকু এই ফুলকপি লাগাইছিলেন?
তখন 1 কেজি করে দিয়েছিলাম।
1 কেজি করে দিয়েছিলেন?
হ্যাঁ।
কাটাই না শতকে?
কাটায়।
কাটাই দিয়েছিলেন 1 কেজি ড্যাপ,
ড্যাব দিইনি, ফসফেট দিয়েছি।
1 কেজি ফসফেট, 1 KG urea.
হ্যাঁ।
আর এই যে কত হাতের বাই কত হাতে আপনি এই ফুলকপির গাছগুলো লাগাইছেন?
দেড় হাতে বা দেড় হাতে বা দেড় হাতে।
এখান থেকে একটা দেড় হাত আর দেড় হাত, সব চৌকু দেড় হাত, তাই?
হ্যাঁ। হ্যাঁ, 27 ইঞ্চি।
কতটুকু জমিতে এখানে আপনি এই ফুলকপি চাষ করছেন এবার?
এনে হচ্ছে 7 কাঠা জমি।
7 কাঠা, মানে 14 শতক।
হ্যাঁ হ্যাঁ, 14 শতক।
তা এখানে কেমন খরচ হচ্ছে আপনার এই ফুলকপি চাষ করে? এর আগে করছেন কোনোদিন?
হ্যাঁ, আমি আজ বহুদিন ধরে চাষ করি।
কেমন খরচ হবেন এই সব মিলিয়ে খরচ খরচা হবেন কেমন?
খরচ বহুত খরচ হয়, সার খরচ হয় অতিরিক্ত, অতিরিক্ত সার খরচ হয়। ওই ধরেন 7,000 মতন খরচ হবে।
সব মিলে?
হ্যাঁ।
এখান থেকে যদি আল্লাহ ফসল দেয়, ভালো ফলন হয়, তা কেমন আছে আপনার ফলন পাবেন এখান থেকে?
ওই 40-50 হাজার টাকা মতন হতে পারে। 50,000 40,000 করে ওই থাকে। দাম স্বাভাবিক, দাম কম বেশি হয় তো।
40-50 হাজার টাকা পাওয়া যাবে?
হ্যাঁ।
ও, তাহলে তো মোটামুটি কৃষিকাজ কষ্ট করলে লাভ আছে আর কি।
হ্যাঁ, কষ্ট করলে লাভ আছে।
কতদিন পরে এখান থেকে ফুল আসা শুরু করবেন?
এই ধরেন 15 দিন পরে তো এটা বেশি যাবেন, 15 দিন পরে।
ও, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সরজমিনে একদম দেখাচ্ছি একজন চাষি ভাই তার জমি থেকে এখানে কিন্তু তিনি আছে ফুলকপি চাষ করছে। আর ফুলকপি এখানে কোনো স্প্রে করা লাগে?
হ্যাঁ, স্প্রে করা লাগবে তো।
কি স্প্রে করতে হয় ফুলকপিতে?
এতে বৃত্তাকো করি।
ও, কখন কখন করতে হয় এটা বৃত্তাকো?
এ ফুল আসার আগের থেকে করতে হয়, দুইবার করাই গেছে।
দুইবার অলরেডি করা হয়েছে। এ সপ্তাহে একদিন
হ্যাঁ, আর না, সপ্তাহে একদিন না, ওই 15 দিনের মাথায় করি।
বৃত্তাকেও কতটুকু পানিতে গুলে নিয়ে কীভাবে দেন নাকি?
ওই এক পাতা চার ভাগ করি আমি, করি এই আপনার চার ভাগ করি, এবার এক ভাগ করে এক দিন দিই।
এই 14 শতক জমিতে দিয়ে দেন, তাই তো?
হ্যাঁ
দর্শক, আপনাদের কিন্তু সম্পূর্ণ একটা প্রসেস দেখানোর চেষ্টা করলাম। আর যদি আপনারা চান এইভাবে কিন্তু আপনারা সেই কপি চাষ করতে পারেন, সেখান থেকে নিজেকে ডেভেলপও করতে পারেন। কারণ বসে না থেকে কাজ করলে তো সেখান থেকে দুটো পয়সা আসবে, তাই না?
হ্যাঁ।